আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটাতে আমরা আলাপ করার চেষ্টা করব যে আপনি জাপানে আসার পরে প্রথম ছয়টা মাস কেন এত গুরুত্বপূর্ণ। এই প্রথম ছয়টা মাস যদি আপনি ঠিক মতো ইউজ করতে না পারেন, তাহলে আপনার লাইফটা কেমন হতে পারে। জাপানে আসার পর প্রথম ছয় মাস, এই সময়টা যদি আপনি ঠিক মতো ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনি সুন্দর একটা জীবন করতে পারেন। আবার পক্ষান্তরে এই প্রথম ছয়টা মাস যদি আপনি আপনার লাইফে ঠিকমতো ব্যবহার করতে না পারেন, তাহলে কিন্তু আপনি অনেক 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 পিছায় পড়বেন। তো এখানে আজকে আমরা সেই বিষয়গুলো একটু আলোচনা, খোলামেলা আলোচনা করার চেষ্টা করব। জাপানে আসার পরে এই প্রথম ছয়টা মাস কিন্তু আপনার জন্য একটা ট্রানজিশন পিরিয়ড। তো এই ছয় মাসে আমরা যারা বাংলাদেশি, তা আমাদের মধ্যে তো একটা কালচার আছে যে হয়েই যাবেনি একভাবে, আমরা শুরু করলেই হলো। কিন্তু না, আপনি বাংলাদেশের কালচারে যদি এইখানে এসে হয়েই যাবেনি একভাবে, তাহলে কিন্তু আপনি পিছায় পড়বেন। আপনাকে যেটা করতে হবে, এইখানে এই দেশের পরিবেশের সাথে, এই দেশের কালচারের সাথে আপনাকে এই প্রথম থেকেই আপনাকে নিজেকে অ্যাডজাস্ট করা শুরু করতে হবে। জাপানে আসার পরে আমাদের বাংলাদেশিদের মধ্যে প্রথমেই যে শখটা বেশিরভাগ মানুষ পেয়ে থাকে সেটা হলো, আপনার এখানে এসে দেখে যে ট্রেন বাস সব সময় মতো আসে। এটা কিন্তু ভালো জিনিস, খারাপ জিনিস না। অফিস সময় মতো শুরু হয়, ভুল করলে কেউ চিৎকার করে না, সাথে সাথে কে ভুলটা হয়েছে সেটা নোট নেওয়ার চেষ্টা করে। এবং অফিসের মধ্যে কোনো বিশ্রী আপনার প্রতিযোগিতা নাই, একে অপরকে হেল্প করতেছে। আপনি যেখানে যাবেন দেখবেন এরা অনেক ক্লাম অ্যান্ড কোয়াইট, ঠিক আছে? তো এই পরিবেশটা অনেকেই খুব সহজভাবে নিতে পারে, আবার অনেকেই কিন্তু প্রথম থেকেই এই যে নিয়মের মধ্যে, শৃঙ্খলার মধ্যে একটা জীবনযাপন, প্রথম থেকেই অনেকে বিরক্ত করা বিরক্ত বোধ করা শুরু করে। আমরা যদি ধরেন দুইজন মানুষকে আপনার অ্যাজ আ এক্সাম্পল হিসেবে চিন্তা করি, ধরেন পার্সন এ আর পার্সন বি দুজন একসাথে একই আপনার পরিস্থিতিতে জাপানে এসেছে। পার্সন এ দেখা যাচ্ছে প্রথম থেকেই সে চিন্তা করতেছে যে আমি ভাষা শিখব, একটু একটু করে জাপানিজ কালচার শিখব, আমি দেশে যাই করে আসি এখানে নিজেকে চেঞ্জ করব, সময় জ্ঞান বৃদ্ধি করব, সময় মতো যাব, সময় মতো ফিরব, সময় মতো পড়ব, ডিসিপ্লিন অনুযায়ী কাজ করব। অপরপক্ষে পার্সন বি যদি আপনার যদি প্রথম থেকেই আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির যে চিন্তা ভাবনা, যে আল্লাহ জন্ম দিছে হয়েই যাবে একভাবে, আসছি যখন এসে যখন পড়ছি একভাবে হয়েই যাবে, তার তাহলে আপনি দেখবেন পাঁচ ছয় মাস যাওয়ার পরে পার্সন এ যে নিয়ম মতো চলতেছিল, যে রুল মতো চলতেছিল, সে কিন্তু অনেক শক্ত হয়ে গেছে অলরেডি, অনেক কিছু শিখে ফেলছে জাপান সম্পর্কে। আর পার্সন বি ওই সময় যেটা হয়েছে, সে এখন জাপানের ভুল ধরা শুরু করে ফেলছে। জাপানের এইটা ভালো না, ওইটা ভুল, আমার লাইফটা এরকম হলো কেন, আমি কি জন্যে এটা পারি না, তারপরে এই দেশটা আমার ভালো লাগে না, এটা আমি এসে ভুল করছি, সে বিভিন্ন ধরনের কমপ্লেন করা শুরু করে দেবে। তো এইখানে আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি, বেশিরভাগ মানুষই ভুলটা করে হচ্ছে প্রথমে এই প্রথম ছয় মাস টাইমটা, আমি ছয় মাসটা কি জন্য বলতেছি, যেহেতু এটা একটা ট্রানজিশন পিরিয়ড, এইখানে আপনি প্রথমে ছয় মাস যা করবেন সেটাই কিন্তু আপনার জীবনের সঙ্গী হয়ে যাবে এই দেশে। সুতরাং এই টাইমটা খুব ইম্পর্টেন্ট। তো বেশিরভাগ সময়ই বেশিরভাগ মানুষই এই সময়টাকে অনেক হালকাভাবে দেখে। এটা হচ্ছে আমাদের প্রথম ভুল। দ্বিতীয় নম্বর ভুলটা হচ্ছে তারা ভাষা শিখতে আগ্রহী না, কিংবা ভাষা শেখার ক্ষেত্রে তারা মনোযোগ দিতে আগ্রহী না, এফোর্ট দিতে আগ্রহী না। এই ক্ষেত্রে তারা কিন্তু অনেক অনেক পিছিয়ে যায়। তৃতীয় নম্বর ভুলটা হলো যে আমরা আসছি যখন একটা কিছু হবেই নি, আগে কিছুদিন একটু রেস্ট নিয়ে নেই, একটু সেটেল হই, তারপরে আস্তে আস্তে চেষ্টা করা শুরু করব, এরকম মন মানসিকতা। চতুর্থতম ভুলটা হলো অন্য মানুষের সাথে তুলনা করা, কিংবা বাংলাদেশের সাথে সব কিছু তুলনা করা, সব কিছু উল্টায় পাল্টায় ফেলা। তো এই জিনিসগুলো আপনাকে জাপানে আসার প্রথম থেকেই খুব শক্ত হাতে হ্যান্ডেল করতে হবে, কারণ এই দেশে আপনি কিন্তু বেড়াতে আসেননি, আপনি একটা সুন্দর জীবন গড়তে আসছেন, এবং এই সুন্দর জীবন গড়তে অন্য কেউ কিন্তু আপনাকে হেল্প করবে না, আপনাকেই নিজে থেকে এগিয়ে যেতে হবে। আমি যদি আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স থেকে আপনাদের একটু বলি, আমি জাপানে আসার পরে প্রথম ছয়টা মাস প্রচণ্ড গুরুত্বের সাথে নিয়েছিলাম। আমি ওই সময় অলরেডি আপনার জাপানিজ মানে চব্বিশ ঘন্টার মধ্যে যদি দুই তিন ঘন্টা চার ঘন্টা ঘুমাইতাম, বাকিটা জাপানিজ পড়াশোনা করতাম, কাজ করতাম, এই সেই এগুলা নিয়ে কিন্তু আমার কাটতো। এবং প্রথম থেকেই আমি খুব আপনার পরিকল্পনা মাফিক চলেছিলাম যে আমি এন থ্রি পরীক্ষা কবে দিব, এন টু পরীক্ষা কবে দিব, এন ওয়ান পরীক্ষা কবে দিব, আমি টোয়িক পরীক্ষা কবে দিব, আমি কোন মাসের কত তারিখের মধ্যে এই পরীক্ষাটা কমপ্লিট করব। আমি কিন্তু প্রথম থেকেই এই জিনিসগুলা অনেক সিস্টেমেটিক ছিলাম।
এবং জাপানিজ শেখার জন্য I was too crazy, I was too crazy. মানে আমি, আপনি চিন্তা করেন, আমরা যখন জাপানে আসছি তখন কিন্তু গুগল, ফেসবুক, অ্যামাজন এগুলা কিচ্ছু ছিল না। ইভেন একটা ইলেকট্রনিক ডিকশনারি পর্যন্ত ছিল না। আমরা বই দেখে পৃষ্ঠা উল্টায় উল্টায় একটা একটা করে ওয়ার্ড দেখে দেখে মুখস্থ করছি। আপনাদের মতো এত সুযোগ কিন্তু ওই সময় ছিল না যে ইউটিউবে একটা লিসেনিং ভিডিও দেখলাম, একটা গ্রামারের ভিডিও দেখলাম, কিংবা একটা ফেসবুকে অন্য একটা ভাই একটা ভিডিও দিল ওইটা দেখলাম। এই সুযোগগুলা কিন্তু আমাদের ছিল না। তা আমি যে কাজটা করেছি প্রথম থেকে, আমি সময়কে গুরুত্ব দিয়েছি। আমি জানতাম যে আমি আজকের দিনটা যদি হারাই ফেলি তাহলে আমার জীবন থেকে একটা দিন হারাই গেল, এই একশো আশি দিনের মধ্যে একটা দিন হারাই গেল। আমি ওইভাবেই গুরুত্ব সহকারে এবং ধৈর্য ধরে একটু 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 করে জাপানিজ শিখেছি। এবং খালি জাপানিজ শিখিনি ওই সময়, আমি আরেকটা যেটা কাজ করেছি, আপনাদের স্কিল শেয়ার করি, আমি এদের কালচার শেখার চেষ্টা করেছি। এদের দেশে অনেক কিছু আছে যেগুলা not only আমাদের বাংলাদেশিদের জন্য, এদের দেশ থেকে শেখার মতো অনেক কিছু আছে। যেরকম আপনি নিয়ম শৃঙ্খলা শেখা, টাইম ম্যানেজমেন্ট, আপনার রেসপন্সিবিলিটি, ঠিক আছে, অনেক কিছু আছে এখানে। আপনি দেখবেন বাংলাদেশিরা আমাদের ইভেন এখনো জাপানে বাংলাদেশি কাল কমিউনিটি কোনো প্রোগ্রাম হলে একটা সময় দুপুরে লাঞ্চ খাওয়ার কথা, সেটা খাওয়া হয় চারটার সময়, কারণ তিনটা সাড়ে তিনটার আগে কেউ আসেই না, ঠিক আছে। দেখা যাচ্ছে হলটা নেওয়া হয়েছে পাঁচটা পাঁচটা কিংবা ছয়টা পর্যন্ত, আসার পরে খেয়ে দিয়ে উঠে চলে যেতে হয়। তো এই জিনিসগুলা কিন্তু আমি প্রথম থেকেই খুব সাবধান ছিলাম। আমার কথা যে আসুক, যে আসার আসুক তিনটায়, আমি একটা সময় যাব, একটা সময় আমাকে দাওয়াত দেওয়া হয়েছে, আমি একটা সময় যাব, কেউ আসুক না আসুক সেটা তার ব্যাপার। তো এইভাবে আপনাকে নিজেকে একটু একটু করে এই কালচারটা কি চায়, আপনি একটা উন্নত দেশে আপনি কিভাবে নিজেকে আগাবেন সেটা আপনাকে একটু একটু করে ঠিক করতে হবে। যার ফলে আমি পরিশেষে আপনাদের যেটা বলতে চাই, আপনি জাপানে আসলেন কিন্তু বাংলাদেশে যে লারেলাপ্পা লাইফটা লিড করে আসছেন, যেই মন মানসিকতা নিয়ে বড় হয়েছেন, সেটা যদি এই দেশে এসেও চেঞ্জ করতে না পারেন তাহলে আপনার জন্য এই দেশে দাঁড়ানো কিংবা এই দেশে আগানো অনেকটাই কঠিন হয়ে যাবে। তাহলে ব্যাপারটা হবে কেমন জানেন, যে আপনি ধরেন ঢাকা মিরপুরে থাকতেন, আপনার পার্থক্যটা এতটুকু হবে, আগে আপনি ঢাকা মিরপুরের ছাদের নিচে ঘুমাইতেন, এখন হয়তো টোকিওর ছাদের নিচে ঘুমাবেন। কারণ আপনি তো নিজের মধ্যে কোনো চেঞ্জ নাই, আপনার মধ্যে কোনো ডেভেলপমেন্ট নাই। একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, জাপান আপনাকে সুযোগ দিবে, কিন্তু জাপান কিন্তু আপনাকে চেঞ্জ করতে পারবে না। চেঞ্জটা কিন্তু আপনাকে নিজে থেকেই করতে হবে বা হতে হবে।
এবং এই ক্ষেত্রে আপনি অন্যকে দোষারোপ করেও কিন্তু কোনো লাভ নাই, আপনি যদি নিজে নিজের চেঞ্জটাকে না নিয়ে আসতে পারেন। ফাইনালি আপনাদের আমি যেটা বলতে চাই সেটা হলো যে জাপানে প্রথম ছয় মাস আপনাকে করবে না ভাঙবে, এটা কিন্তু পুরোপুরি আপনার হাতে, ঠিক আছে? আপনি আপনার লাইফটা কিভাবে করবেন পুরা জিনিসটা আপনার হাতে। এইভাবে আপনি আপনার সিদ্ধান্তটা নিন এবং সুন্দর একটা লাইফের দিকে এগিয়ে যান। সবাই ভালো থাকবেন। Have a nice day. Thank you.